দুই বছরের রিলেশন ছিল, ডিপ রিলেশন। ওয়াদা করেছিলাম মেয়েটাকে যে বিয়ে করব তাকে, কিন্তু একটা সময় তাকে বিরক্ত লাগতো। আমি হঠাৎ তাকে সহ্য করতে পারতাম না। একদিন কোনো কথা ছাড়াই আমি রাতারাতি তাকে ছেড়ে দিলাম। কেন ছাড়লাম আজও জানি না, সহ্য করতে পারতাম না তাকে। ওই অনেক কান্না করেছিল, আমার পা ধরেছিল যেন আমি তাকে না ছাড়ি। ওর মতো যত্ন, ভালোবাসা আর কেয়ার আমাকে কেউ কখনো করেনি, আমার ফ্যামিলিও না। যখন আমার কিছু ছিল না তখন ওই ছিল। দুই বছর পর আমার সরকারি জব হলো, তখনও ওর চাওয়া পাওয়া ছিল না, শুধু বিয়েতে বসতে চাইতো মেয়েটা। ওর অনেক শখ ছিল আমার বউ সাজার। তবু কেন ছাড়লাম জানি না, হয়তো আমার লায়েক মনে করতাম না তাকে। সরকারি জব পাবার পর তার প্রতি অনীহা চলে আসছিল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার মেয়েদের বিয়ের প্রস্তাবের সামনে ওই ছোট্ট কম বয়সের কলেজ পাস এতিম মেয়েটাকে ফ্যাকাশে লাগছিল। মা বললেন, তোকে পড়াইতে অনেক টাকা খরচ করেছি, ছোট্ট ঘরের এতিম মেয়েটা বিয়ে করলে পোষাবে? আমাদের স্ট্যাটাসের সাথে যাবে না। আর এই মেয়ে আমার পছন্দও না, দেখতে মোটা, অসুন্দর, এতিম, তোর সাথেও মানায় না। ছেড়ে দিলাম মায়ের কথাই। সবার আগে মা, উনি আমাকে পড়ালেখা করাইছেন, উনার হক আমার বউ নির্বাচন করার। তারপর মা আর পরিবারের সবাই মিলে একজন প্রতিষ্ঠিত মেয়ের সাথে বিয়ে দিল। টাকা পয়সা আরামায়ে সবই আছে জীবনে, সামাজিক স্ট্যাটাস আছে, যে কেউ দেখলে খুব তারিফ করে বলে অনেক শিক্ষিত আর প্রতিষ্ঠিত বউ বিয়ে করেছি। অথচ দিন শেষে আমি সুখী না। বউয়ের অনেক বাজে আচরণ সহ্য করে যাই, কোনোভাবেই তার মন পায় না। তার চাওয়া পাওয়ার ডিমান্ড অনেক বেশি, নিজের বাবার পরিবার নিয়েই বেশি ইনভলভ থাকে। আমাকে তার চোখে আর হ্যান্ডসাম লাগে না। আমার জন্য বিশেষ কিছু না করা, রান্না করতে বললে কাজ আছে, টায়ার্ড এসব বলে অ্যাভয়েড করা, কখনো রান্না করলেও সেগুলো অফিসে নিয়ে যাওয়া, ঘন ঘন ঘুরতে বের হওয়া, রাত করে চায়ের আড্ডা দেওয়া, বন্ধু কলিগ বান্ধবীর জামাই, অফিসে আজকে এই পার্টি কাল সেই পার্টি, বাচ্চাগুলোর চিন্তা না করা, আমার বয়স্ক মায়ের কাছে ফেলে রাখা, মায়ের সাথে ঝগড়া করা, আমার সাথে ঝগড়া করা, ঘরে অশান্তি আর অশান্তি। এমন আরও অনেক কিছু আছে যেগুলো আমি লিখিনি, লিখতে ইচ্ছা করেনি। এখন দিন শেষে আমি শুধু ভাবি, আমার সংসার, আমার পরিবার তো এমনটা আমি কল্পনায় সাজাইনি। সাজিয়েছিলাম হাসি খুশি একটা জীবন সেই ছোট্ট অপ্রতিষ্ঠিত মেয়েটার সাথে। ভেবেছিলাম শুধু মানুষটা চেঞ্জ করলে আমার সংসারে সাজানো কল্পনা চেঞ্জ হবে না, সব তো সেমই থাকবে, শুধু মেয়েটাই চেঞ্জ করেছি। তারপর একদিন কোনো এক সন্ধ্যায় আমার এই ভুলটা ভেঙে যায়।
এখন মাঝে মাঝে প্রায়ই আমার মাথায় ওর ভয়েস ঘোরে, হাসি ঘোরে, কান্না কান্না চেহারাটা ঘোরে। ওই কেমন আছে জানি না, কোনো কন্ট্যাক্ট রাখেনি আমার সাথে, কোথাও খুঁজে পায় না, না ফেসবুক না অন্য কোথাও। একদিন কি মনে করে যেন তার নাম গুগলে সার্চ করি, সবার প্রথমে তার নাম আর ছবি আসে। অনেক অবাক হয়ে ব্যাগ গিয়ে আবারও লিখি। নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না, যে মেয়েকে আমি সরকারি চাকরি পেয়ে ছেড়ে দিয়েছিলাম, সেই মেয়ে এখন একটা ইন্ডাস্ট্রিয়াল আইকন। আমার মতো একশো জন আমলা সে হায়ার করার যোগ্যতা রাখে। আচ্ছা, সে কি আমাকে ভুলে গেছে? আমি যদি এখন তার সাথে কথা বলতে যাই শুধুমাত্র ক্ষমা চাইতে, সে কি ভাববে যে এখন সে অনেক ধনী, তাই আমি তাকে বিরক্ত করতে চাচ্ছি? আমি এত কিছু জানি না, শুধু জানি আমি তার সাথে চরম অন্যায় করেছিলাম। সে আমাকে একটা অভিশাপ দিয়েছিল, তাকে অভিনন্দন। তার দেওয়া অভিশাপের প্রত্যেকটি শব্দ আমার লেগেছে। আমার বিবাহিত জীবন আর ব্যক্তিগত জীবন ভিতর থেকে এতটাই কষ্টের যে আমার চাকচিক্য দেখে সেটা বোঝা যায় না। আমি জানতাম এই পেজটি তার প্রিয়, তাই এখানে পোস্ট করলাম। যদি কখনো তার চোখে এই পোস্ট পড়ে, যদি আমার এই পোস্টটি তুমি কখনো দেখে থাকো, তাহলে তোমাকে অভিনন্দন। তোমার অভিশাপ আমার লেগেছে। আচ্ছা, তুমি তো আমাকে ভালোবাসতে, আমার দীর্ঘায়ু চাইতে, তাহলে তুমি কি করে আমাকে অভিশাপ দিতে পারলে? এই বিচ্ছিরি জীবন তো তোমার দেওয়া অভিশাপেরই ফল। কথাগুলো ফেসবুক থেকে সংগৃহীত।